গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে শনিবার লন্ডনে হয়ে গেল স্মরণকালের সবচেয়ে বড় বিক্ষোভ। লন্ডনে বিবিসি কার্যালয়ের সামনে শুরু হওয়া বিক্ষোভ শেষ হয় হাইড পার্কে। লাখো বিক্ষোভকারী স্লোগানের মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে তাদের ধিক্কার এবং প্রতিবাদ জানায়। এই অসম যুদ্ধে পশ্চিমা বিশ্ব এবং গণমাধ্যমের ভূমিকা নিয়েও প্রশ্ন ছিল তাদের কণ্ঠে। লন্ডন থেকে আশিক মাহমুদের রিপোর্ট।
গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে লন্ডনে বিক্ষোভ চলছে প্রায় টানা এক মাস ধরে। সেই বিক্ষোভ শনিবার রূপ নিল যুক্তরাজ্যের ইতিহাসে সবচেয়ে বড় কোনো প্রতিবাদে। শনিবার বিক্ষোভ শুরু হয় লন্ডনে বিবিসি কার্যালয়ের সামনে থেকে। শত শত মানুষ সকাল থেকে প্রতিবাদী ব্যানার, ফেস্টুন আর প্লেকার্ড নিয়ে জড়ো হতে থাকে অক্সফোর্ড সার্কাসের আশেপাশের এলাকায়। বেলা বারোটার মাঝে মূল লন্ডনের রাজপথ হয়ে ওঠে বিক্ষোভের স্লোগানে মুখর।
And the government here continues its arms trade with Israel. We are calling on people all over the world to boycott Israeli products wherever you live, boycott all Israeli products. Come out to the protests around the world.
বিক্ষোভকারীদের কেউ প্লেকার্ড উঁচিয়ে প্রতিবাদ জানিয়েছেন, কেউ নিয়ে এসেছেন শিশুপুত্র কন্যাকে, আর কেউ এসেছেন হুইল চেয়ারে চেপে। আবার অনেকের প্রতিবাদ বিক্ষোভের দামামা বাজিয়ে। বিক্ষোভকারীরা বলছেন, এই বিক্ষোভ শুধু ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে নয়, একই সাথে ইসরায়েলকে মদদ দেয়া রাষ্ট্রগুলোর বিরুদ্ধেও।
The B B C never talks about the occupation, the ethnic cleansing, the traumatization of children, the destruction of the infrastructure. It's disgraceful and we're colluding with it. That's why I'm here.
British সরকার সেখানে একদিকে শান্তি প্রস্তাব দিচ্ছে, অন্যদিকে ইসরায়েলকে সহায়তা দিচ্ছে, ইসরায়েলি ড্রোন সাপ্লাই দিচ্ছে। আমেরিকাকে আপনারা দেখেছেন একদিকে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে, অন্যদিকে ইসরায়েলকে তিনশো মিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র সরবরাহ দিয়েছে।
ইসরায়েলকে একটি সন্ত্রাসী রাষ্ট্র উল্লেখ করে বিক্ষোভকারীরা আবারও এই অসম যুদ্ধ বন্ধ করার আর ফিলিস্তিনকে মুক্ত করার দাবি জানিয়েছেন। লন্ডন দেখলো তার ইতিহাসের সবচেয়ে বড় বিক্ষোভ। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে লন্ডনের বিবিসি কার্যালয়ের সামনে সমবেত হলো লক্ষ মানুষ। এই আগ্রাসনের প্রতিবাদের পাশাপাশি এই বিক্ষোভের অন্যতম প্রধান বিষয় পশ্চিমা গণমাধ্যমগুলোর প্রশ্নবিদ্ধ ভূমিকা। Ashik Mahmud, channel twenty four, London.